বাদশা স্যার আজ পিটাবেন রে।
করতে যাবো।
ভয় করছি কেন? বাদশা স্যার আজ নাক ফাটিয়ে দেবে।
তোমার মেয়ের সাথে আজ প্রেম করে পালিয়ে যাবো। গেদু, আজ অঙ্ক করিস তো?
স্যার আজকেও অঙ্ক করতে মন নেই আমার।
আমি অঙ্ক করিনি রে।
তুই অঙ্ক করিস নি? আজকেও মারি খাইতে হবে।
পাগলা, মায়ের খাবি কেন? আমি তো আছি, তোদের অঙ্ক আমি করে দেবো, আমার টাইমও লাগবে না।
আজটা খালি কই দিস স্যার আসুক।
এই তোরা পাইছি, এই কুতুব, এই গাদা, এই আসিফ, আজ কেন সালাম দিলি না আমার? তোরা তাই ক, মাস্টার সম্মান করতে তাই জানিস নি? তোদের আমি সে ক্লাস 1 থেকে ক্লাস 4 এটা বললি, তাও তোরা বুঝলি নি কিভাবে সম্মান করতে হয়, তোরা আজ শিখলি নি রে।
স্যার, নাক দিয়ে আজ কথা বেরোচ্ছে না,
এই কথা নাক দিয়ে বলে না মুখ দিয়ে বলে রে? কথা তো মুখ দিয়ে বলে।
নাকের শোকে আজ মুখটাও চুপ হয়ে গিয়েছে।
বসে নি, তারপর কথা বলছি, তারা লাঠিটা লাভিনি।
স্যার আপনি কালকে আসিবি যে মারা মেরেছেন, ও আর কথা বলতে পারে? স্যার আপনিই দেখেন নাকি কেরম বোল্ট হয়ে গিয়েছে। এই যে।
এ কি হুয়া?
এই আসিফের না সমস্যা আছে, তোদের তো কোনো সমস্যা নেই, তোরা সালাম দিলি নি কেন তাই ক।
আমার বন্ধু তো, বন্ধু সালাম দিত না পারলে আমি দিতে পারিনি।
এ গেদু, তোর কেমন কি সমস্যা হইল, তুই সালাম দিলি নি কেন তাই ক।
স্যার আজকে আমারও মন ভালো নেই, আমার বন্ধু অসুস্থ, বন্ধুর অসুস্থ দেখে আমার মনটাও দুর্বল হয়ে গিয়েছে।
তোরা তো ভালোই পারিস, তবে হাতের কাজ করতে দিলাম, সে হাতের কাজগুলো তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে বলে।
আমরা তো হাতে লেখা নেমেছি, ওই কুতুবুরটা দেখেন, ও তো ব্যান্ড ছাত্র।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।
হ্যাঁ স্যার আসিফ ঠিকই বলেছে, ও তো ব্র্যান্ড ছাত্র। ওটা দেখেন তিনটে করে নে, তিনটে একদম ইয়ে করে দেখবেন, একদম মানে কোনো জায়গায় খুঁত আছে কিনা, ভুল থাকলেই মার হবে স্যার, বুঝলেন?
এ কুতুব, তোরটা দে, ওর ভুল থাক আর যাই থাক সে আমি দেখবো, দে।
নেন স্যার।
কুতুব রে, দেখো তো অসাধারণ হয়েছে।
কুতুবি তো আমি মায়ের খাওয়াতে পারলাম না, হাতে লেখা করে নিয়ে এনেছো, রিডিং করা দিয়েছে স্যার। কুতুবের ভুলে আমি রিডিং করা দেননি। কুতুব ব্রিলিয়ান্ট ছাত্র, ওর আগে নেবেন।
হ্যাঁ স্যার, আসিফ ঠিকই বলেছে, এই কুতুব হাসে রিডিং করা খুব ভালো পারে। কুতুবের ধরেন, কুতুব ধরেন।
বলিস নি, আমি রিডিং করে আসিনি।
না স্যার, কুতুবের ধরতেই হবে, ধরেন ধরেন।
আর তো সহ্য করা গেল না, আমি সব বলে দেবো।
কি বলবি তুই?
স্যার, আপনার মেয়ের সাথে আসিফ প্রেম করে, আমি পাইতে যাচ্ছি, আমার বলছে সর সর, একসাথে খাচ্ছে এরম করি।
এই দাঁড়া দাঁড়া।
এই তোরা কি শুনালিস আমার? আমি তোরা বলিস কি? এই কুতুব তো বাদ দে। এ আসিফ, তোর পাঁচটা প্রশ্ন করবো, এই পাঁচটা প্রশ্ন তুই উত্তর যদি না দিতে পারিস তোর কিন্তু খবর আছে বলে। ওই লাঠিটা কই রে? দেখো, এই তো লাঠি থাকলে কেন? যদি পাঁচটা উত্তর না দিতে পারিস তোর কপালে বিপদ আছে কিন্তু আজকে।
ওরে আল্লাহ, জীবনের মায়ের খাইছে, জীবন আর মায়ের খাইছে। স্যার আমি তো প্রেম টেম কিছু করিনি, সব মিশে কথা কয়েছে।
এখন মিছে কথা, সত্যি কথা বল দিছে, এখন মিছে কথা ঠিকই আছে।
স্যার মারটা যখন দেবে না আমি এখন খুব খুশি। আমি ওতে যেয়ে নাচবো, ওর একটা করে বাড়ি দিলে আমি একবারে ড্যান্স এরকম বাবু দেবো, পিকনিক করবো কালকে আমি।
এই ওসব বাদ দে, তোর প্রথম প্রশ্ন করছি আমি, তোর নানার বাপের খালুর নাম কি তাই ক।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
স্যার কি প্রশ্ন করলেন? আমার বাপই তো মনে হয় তখন জন্ম নেয়নি, যখন আমার নানার বাপের খালুর নাম কি।
এই তুই প্রশ্নের উত্তর দিতে পারলি না কেন তাই ক। এই
না স্যার,
পড়ার দিকে কোনো কান নেই, প্রেম করে বেড়াচ্ছে, প্রেম প্রেম তোরা শিখাচ্ছে আজ আমি বল, প্রেম করতে গিয়েছে। এই আসিফ, তোর দ্বিতীয় প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর যদি না দিতে পারিস তোর কপালে অনেক অনেক দুঃখ আছে বলে এইবারটা। শোন থালি, তোর দাদার বাপের নানার নানার তার নানা পর নানার এই সেই শুনকো আমি ঘুমছিল বল।
স্যার আপনি কি আমার হাত ফাজলাও মারছেন?
আবার স্যারের মুখে মুখে তর্ক করে, কিছু দেখি ঠেঙে নি, এই প্রশ্নের উত্তর তুই দিতে পারলি না। এই
স্যার আমার এত কঠিন কঠিন প্রশ্ন হচ্ছে, ওদের একটু দেখেন স্যার, কুতুব মিনারের গেদু।
এই ওদের প্রশ্ন করবো কি, ওরা তো বিলন ছাত্র, প্রশ্ন করলে ক্যাক ক্যাক বলে ফেলবে, তুই তো পারবি নি, তুই তো করে বলে প্রেম। আর
আমাদের বাদে প্রশ্ন।
এই গেদু, তোর একটা প্রশ্ন করবো, এই বাংলাদেশ স্বাধীন হলো কত সালে?
স্যার, বাংলাদেশ স্বাধীন হলো 1971 সালে।
এইটা দেখ বিলন ছাত্র কারে বলে, তোর প্রশ্ন করলাম দুইটো, তুই একটা উত্তর দিতে পারলি নি, আর একটা প্রশ্ন করলাম উত্তর দিয়ে ফেলেছে। এই তো তোর একটা প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তর দিবি। বাংলাদেশে জাতীয় পাখির নাম কি?
স্যার, দোয়েল পাখি।
এইটা দেখ কুতুব বই দিল, তোর দুইটা প্রশ্ন করলাম পারলি নি, কুতুবের প্রশ্ন করলাম এই যে বিলন ছাত্র। আসিফ, তোর আর একটি প্রশ্ন করবো। ফোন দিল রে। আসসালামু আলাইকুম। আসসালাম। এ আসিফ, তো 3 নম্বর প্রশ্ন কালকে করবো। আরে পরীক্ষা পাশ করেছি, মিষ্টি খানি কথা ছিল, কালকে করবো বুঝলি? থাক।